ঢাকা হাসপাতালে এখন সাংবাদিকরাও নিরাপত্তায় নেই, কারণ চলছে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, রোগিরা ফিরে যাচ্ছে, ডাক্তারদের কর্মবিরতি, কর্মবিরতি ঠেকাতে আরেক দল লোকজন তাদেরকে নিয়ে টানা হেঁচড়া। ঢাকা হাসপাতালের পেছনের সাইডে টপ শর্টে রাতের এই দৃশ্য। প্রিয় দর্শক, দেশ কি হচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে? আন্দোলন একটা থামলে শুরু হয় আরেকটা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন। তারপরে কেন এত মানতে চাচ্ছে না? অনেক জায়গাতেই আন্দোলন, বেগমান আন্দোলন, নেই সাংবাদিক নিরাপত্তা, নেই পুলিশের নিরাপত্তা, নেই কারণ কোনো নিরাপত্তা। লুটতারাজের মতো যে যেভাবে পারছে লুটে নিচ্ছে বা লুটে নিবে, এমনটাই একটা ভাবমূর্তি নিয়ে সবাই আছে। সমগ্র বাংলাদেশে এখন টেনশন, পুলিশকে তোয়াক্কা করছে না জনগণ। পুলিশ এখন নিরুপায়, পুলিশ আগের মতো এখন ফিল্ডে নেই, অপারেশনে। আসামি ধরতে যাওয়ার আগে দশবার চিন্তা করে ধরতে যাব কি যাব না, আর যদিও যায় দলবদ্ধ হয়ে যায়। একা বা দুইজন তিনজন পুলিশ একজন আসামির কাছে যেতে দ্বিধাবোধ করে। এতটাই আতঙ্কিত অবস্থানে আছে পুলিশ প্রশাসন এবং ডিবি প্রশাসন। ডিবি প্রশাসনেও এখন অনেক ভীতিকর এবং র্যাব আর্মি সাথে করে যায় তারা, যদি কোনো বড় কোনো দাগে আসামিকে অ্যারেস্ট করতে চায়।
দফায় দফায় গ্রেপ্তার হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী, মামলা হচ্ছে অগণিত গণহত্যা। এ সকল আসামিও অ্যারেস্ট হবে এমন একটা পজিশন তৈরি হয়েছে, যেই পজিশনে এখন দেশ অস্থির, বাজার অস্থির।
ছাত্র যুব জনতা আছে সারা বাংলাদেশে যদিও, তবুও ভরসা নেই দেশের জনগণের। দেশের জনগণ এতই অস্থির পজিশনে আছে। প্রিয় দর্শক, এখন ছাত্ররা এমন একটা পজিশনে আছে, লেখাপড়ায় ঠিকমতো মনোযোগ না দিতে পারছে না দিতে পারছে যারা কর্মস্থলে আছে সেই কর্মজীবীরা কর্মস্থলেও সময় দিতে পারছে না।
এখন আতঙ্কিত অবস্থায় সরাসরি সাংবাদিকরা একটা গন্ডগোলের সামনেও যেতে চায় না। এই যেমন এই টপ অ্যাঙ্গেল শটে ঢাকা মেডিকেল পেছনের এই সড়কে একটি টপ শটে আপনাদেরকে পুরো এরিয়াটা দেখাচ্ছি রাতের বেলা। দেখেন রিক্সা যোগে বিভিন্ন যোগে রোগীরা ফেরত চলে যাচ্ছে, চলে যাচ্ছে অনেক অনেক রুগী, এবং হসপিটালের ভিতরে একবার যেতে নিয়েও যেতে পারেনি। হসপিটালের আশেপাশে অনেক হাঙ্গামা এবং অনেক নিরাপত্তা বিভিন্নভাবে আছে। তো এখন এমন একটা পজিশন, দূর থেকে সাংবাদিকদের কাজ করতে হয়, দূর থেকে সাংবাদিকদের শট নিতে হয়, পুলিশের দূর থেকে অপারেশন করতে হয়, এবং এই পুলিশ সাংবাদিক এখন জনতা নিরাপত্তায় কাজ করবে, কিভাবে করবে? যদি কে কখন ত্রিমুখী পজিশনে চলে আসে, কে যে কখন হামলায় চলে আসে, এ নিয়ে এখন চিন্তিত সাংবাদিক এবং প্রশাসন। তো এখন সব সময় তো সেনাবাহিনী আর সাথে সাথে থাকতে পারবে না, ঘুরতে পারবে না সেনাবাহিনীর সাথে সাথে। তবুও সেনাবাহিনী যেভাবে সার্বিক সহযোগিতা করছে পুলিশকে, সাংবাদিককে এবং দেশের জনতাকে, ধন্যবাদ এবং স্যালুট তাদেরকে আমরা দেই। অনেক মানবিক এবং আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ, ডিবি এবং চেন অফ কমান্ড মানতে যে আমরা চাই না আর কোনো অঘটন ঘটুক। প্রশাসনের পক্ষ থেকে জনতার প্রতি, ছাত্র জনতার জনতার প্রতি যেন আন্তরিক থাকেন এবং সঠিকভাবে মামলা তদন্ত করে সঠিক আসামিকেই যেন অ্যারেস্ট করা হয়। Shah Alam Samrat, M C B T V, visit করুন ইউটিউবে।